তো আমি ঈদের দিন সারাদিন কি করলাম তো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো গতকালকে সারাদিন ব্যস্ত ছিলাম, তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারি নাই। তো যাই হোক, সকালবেলা উঠে আমি আগে সেমাই রান্না করতে চলে গেছি। তো সেমাই রান্না হওয়ার পরে মানে আমার ভীষণ ক্ষুধা লাগছে, সকালবেলা ঘুম থেকে উঠছে। আর আমার একটা অভ্যাস, মানে সকালবেলা উঠলেই কিছু না কিছু খাইতে হয়। তো ঘরে ওইরকম কিছু ছিল না, তো আমি চটপট খেয়ে নিয়ে এলাম। তো যাই হোক, এই পাশে মানে বাচ্চা কাচ্চারা ভীষণ মজা করতেছে, এই যে বাজি ফুটাইতেছে। তো ভাবলাম যে এইটুকুর ভিডিও একটু তোমাদের সাথে শেয়ার করি। আর এই পাশে বাচ্চা কাচ্চারা দেখো রেডি হয়ে পড়বি তুলতেছে, কখন তারা মাঠে যেতে পারবে। তো এটাও তোমাদের সাথে একটু আমি শেয়ার করলাম আর কি। তো যাই হোক, এই পাশে মানে আমরা যেটা কুরবানি দিচ্ছি আর কি, আমি আমার মামাদের সাথে কুরবানি দিতেছি এবার। আমার চাচাদের সাথে একটু কথা কাটাকাটি হয়েছে, এই জন্য ওদের সাথে এবার দিই নাই। আর আমার দাদার বাড়ি নানার বাড়ি তো কাছেই। তো যাই হোক, মানে সত্যি কথা বলতে কি, কোরবানি তো দিছি মনে থেকেই, কিন্তু আমার হাজবেন্ড ওইভাবে গরু কিনতে যাইতে পারে নাই বা আমি ওইরকমভাবে যাই নাই। তবে গরুটা আমার একটু মানে পছন্দ হয় নাই আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার কুরবানিটা কবুল করে নিক, এতেই আমি সন্তুষ্ট। তো যাই হোক, আগামীতে ভালো কিছু করার বা দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এই পাশে দেখো এই যে আমার নানার বাড়ির গাছে লেবু আর কি, মানে আমার নানা নানি দুজনে মারা গেছে। তো মানে আমার ওরা মারা যাওয়ার পরে আমরা নানার বাড়ির একটা জিনিসও কোনদিন মানে খাইতে পাই না আর কি, সব কিছু কিনা খাইতে হয়। তো এই পাশে দেখো অনেক লেবু ধরছে, পেয়ারা ধরছে, এগুলো আমরা কিনা খাই। আর এই কিনা খাই কি জন্য জানো, মানে আমাদের বাড়ির সাথে এই গাছ আর গাছের জিনিস মানে তরতাজা অনেক ভালো লাগে, মজা লাগে, এই জন্য কিনা খাই। আমাদের দুর্ভাগ্য, নানা নানি মারা গেলে যা হয়। তো এই পাশে আমি বাড়িতে যাওয়ার সময় দেখি যে অনেকগুলো হাঁস, আমার ভীষণ ভালো লাগলো, তাই তোমাদের সাথে ওই ভিডিওটুকু আমি একটু শেয়ার করলাম। আর এই পাশে কুরবানির আগে মানে কখন না কখন কুরবানি দিবে, মানে কখন গোস্ত আসবে, এই পাশে ভীষণ ক্ষুধা লাগবো, সকালে খাইছি। তো যাই হোক, এই জন্য আমি হাবিজাবি খাইয়া পেট ভরাইতেছে আর কি, গোস্ত তো খাবোই মন ভরে পেট ভরে। তো এই পাশে আমি আম পাড়ছি অনেকগুলা, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারি নাই, ওইরকম সুযোগ পাই নাই বা সময় পাই নাই। তো যাই হোক, এই পাশে দেখো আমি বসে বসে আম খাচ্ছি, আর আমার ভীষণ মানে কাঁঠাল খাইতে ইচ্ছা করতেছে আর কি। তো আমি কাঁচা পাকা কাঁঠালের তফাৎ তেমনটা বুঝতাম না, আমার বাবা আমাকে শিখাইছে যে এরকম করলে কাঁচা থাকে, এরকম করলে পাকে। তো যাই হোক, অবশেষে সেই টেকনিকটা আমি ব্যবহার করলাম। এখন দেখি যে কাঁঠাল একটা পাকছে, আমার কপাল ভালো। তো এই পাশে মানে আমার মা কাজে ব্যস্ত ছিল, তো আমি আমার বয়সে কোনোদিন কাঁঠাল ভাঙা খাই নাই, তো এই ফার্স্ট টাইম আর কি কাঁঠাল ভাঙা খাইলাম। আর আমি নেশা কাঁঠাল তেমনটা খাইতে পারি না, মানে চাইলা কাঁঠাল আমার খাইতে মানে ভালো লাগে, ভীষণ মজা লাগে আর কি। তো এই পাশে আমার মামা আমাকে ফোন দিছে যে মানে গোস্ত কাটার শেষের দিকে গোস্ত ভাগাভাগি চলতেছে আর কি, তাড়াতাড়ি এসে নিয়ে যাও।
তো এইখানে তো আমার মানে ওরকম কোনো লোক নাই, আমার হাজব্যান্ড মানে লজ্জা পায় আর কি, শ্বশুরবাড়ি কোরবানি দিতেছে, সে মানে গোস্ত আনতে যাইতে চাইতেছে না। তো যাই হোক, তাকে আমি বইলার টইলার রাজি করাইছি। আর আমাদের গোস্ত অন্য লোকেরাই দিয়ে যায়, কিন্তু এবার অনেকে অসুস্থ ছিল বা ব্যস্ত ছিল, এই জন্য দিয়ে যেতে পারে নাই। তো আমার হাজব্যান্ড নিজেই আনছে। তো এই পাশে গোস্ত রান্না করার জন্য মানে আমার হাজব্যান্ড বাইসা বাইসা দিতেছে আর কি। আমি একটু শুয়েছিলাম, মানে আমার শরীরটা তেমনটা ভালো না, কিন্তু মানে আমার বের হইতে ভীষণ মন চাচ্ছে যে সবার সাথে একটু কথা বলবো, রান্না করব, মজা করবো আর কি। কিন্তু আমার সে কপাল ছিল না, ওই দিন অবস্থা খারাপ ছিল। তো এই পাশে আমার আম্মা দেখো সব মশলা দিয়ে কষাইয়া রান্না চড়াই দিতেছে। তো আমি আমার বড় মেয়েকে দিয়ে একটু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করছি। তো এই পাশে রান্না চড়াই দিতেছে, আমি জানালা দিয়ে দেখতেছি আর কি। জানালার সাথেই তো রান্নাঘর, মানে আমার তর হইতেছে না যে কখন রান্না হবে কখন খাবো। আর আমার মায়ের হাতে রান্না আমার কাছে ভীষণ মজা লাগে, মানে আমিও সবার রান্না প্রায় ট্রাই করে দেখছি আর কি, এরকম স্বাদ কোনো দিনও হয় না। তো যাই হোক, অনেক বকবক করলাম তোমাদের সাথে, আর বকবক করতে চাই না। তো তোমাদের ঈদ কেমন কাটলো সবাই কমেন্টে জানাই যাবা। আর ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফিজ।